দক্ষিণ ভারতের রূপালী পর্দার সুপারস্টার থেকে রাজনীতির অঙ্গনে দ্রুত উত্থান Thalapathy Vijay এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র দল bjp কে প্রকাশ্যে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেন তিনি। রাজনৈতিক অঙ্গনে এই সাহসী ঘোষণাই যেন নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এবার তার বিরুদ্ধে দায়ের করা হলো ফৌজদারি মামলা। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর পেরাম্বালুর জেলার কুন্নাম থানায়। রাজনৈতিক সমাবেশে বিজয়ের ব্যক্তিগত দেহরক্ষীরা এক ভক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে বলে অভিযোগ করেছেন শরৎ কুমার নামের এক ব্যক্তি। তার অভিযোগ, বিজয়ের নিরাপত্তা কর্মীরা তাকে জনসভার সময় মঞ্চ থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় দণ্ডবিধির একশো উননব্বই এর দুই, দুশো ছিয়ানব্বই এর বি এবং একশো পনেরো এর আই ধারায় মামলা দায়ের হয়েছে। বিজয় ছাড়া আরও দশ জনকে এই মামলায় আসামি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধির তিনটি ভিন্ন ধারায় এই মামলা রুজু করা হয়েছে। যদিও বিজয় পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। মামলা দায়েরের পর জনসভার ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনা চলছে। প্রতিক্রিয়া জানিয়ে bjp নেতা বিনোজ পি সেলভাম বলেন, সমাবেশে মানুষের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা দেখেই বোঝা যায় বিজয় কেমন নেতা। এটা তার স্বভাবের প্রতিফলন। যারা তাকে দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি তার কোনো শ্রদ্ধা নেই। তবে এ নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি বিজয় কিংবা তার রাজনৈতিক দল। দু হাজার চব্বিশ সালে তামিলাগা ভেট্রি কাজাগাম নামে রাজনৈতিক দল গঠন করেন বিজয়। চলতি মাসেই তিনি ঘোষণা দেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তিনি মাদুরাই পূর্ব আসন থেকে প্রার্থী হবেন। অনুভা বিশ্বাস, Jago News.
এসো রাঙাই bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।